গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। জীবনেরসহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে রবিবার। রবিবার সকালবেলা একটু উঠতে দেরি হয়। রবিবার সকালবেলাটা যেমন আরামদায়ক, আরামদায়ক এই কারণেই সেদিনকে সকাল সকাল কাজের কোনো তাড়া থাকে না, মানে অফিস বেরোবা বেরোনো বা ছেলে বেরোনো এরকম কোনো তাড়া থাকে না। কিন্তু আবার এই রোববার দিনটাতেই অনেক এক্সট্রা কাজ থেকে যায়, যেগুলো সকাল থেকেই উঠে করতে হয়। আর ভাবি যে রোববারটা একটু বেশি করে ঘুমাবো, অনেক সময় ঘুম ভেঙে গেলেও বিছানা ছেড়ে আর উঠতে ইচ্ছা করে না। কিন্তু অনেক সময় ভাবি যে এক্সট্রা এই কাজগুলো করব, তখন উঠেই পড়তে হয়। তা সকাল সাড়ে সাতটা বাজে উঠে পড়েছি ঘুম থেকে। উঠে টেবিলটাকে একটু পুছে পরিষ্কার করে নিচ্ছি। এটি প্রতিদিনই প্রায় করি, কিন্তু গতকাল করা হয়নি শনিবার দিনকে, তাই আজকে একটুখানি রাত্রিবেলা তো যেরকম খাওয়া দাওয়ার পর এঁটো পরিষ্কার করতে হয় সেগুলো তো করি, কিন্তু এই সরিয়ে সারিয়ে মোছামুছিটা হয়নি। আর এটা আমার সুর এক, সুর একটাকেও একটু মুছে মাছে নিচ্ছি। প্রতিনিয়ত এইভাবেই পরিষ্কার ঝরিষ্কার করি। আর এরপর তো ঘরদোর ঝাড়পাট, মোছামুছি, তারপর জলখাবার বানানো, এরকমভাবেই চলতে থাকে। আসলে আমাদের মতো গৃহবধূ ছাড়া তাদের মানে গৃহবধূ যারা, তাদের ছুটির দিন বলে কোনো দিন হয় না। প্রতিনিয়ত প্রতিদিন তাদের কাজকর্মের মধ্যে দিয়েই যেতে হয়। তা আমিও সেরকমই, তার বাইরে তো আমি নই। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত রেহাই নেই, কোনো ছুটি নেই, বিনা মাইনের একটা চাকরি, এইভাবেই তো আমাদের চলতে হয়। আর ছেলেও উঠে পড়েছে, ছেলে ব্যায়ামে যাবে, ও ব্রাশ করছে, আমি এদিকে চাটা বসিয়ে নিচ্ছি। এবার চাটাগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আজকে ভাবছি এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। আগে এখন সকালবেলা উঠেই মনে হতো কখন গায়ে জল ঢালবো, এখন সেটা আর মনে হয় না। এখন মনে হয় একটু বেলা করে স্নান করলেও হয়। কিন্তু যদিও সকালবেলা স্নান করা অভ্যাস, কিন্তু একটু যখন তাড়া থাকে মনে হয় যে স্নান করতে গেলে অন্য কাজগুলো দেরি হয়ে যাবে, তখন স্নানটা না করে ফ্রেশ হয়ে নিয়ে অন্যান্য কাজগুলোকে মানে করে নিয়ে তারপরে স্নান করতে যাই।
চা বসিয়ে দিয়েছি সকালবেলা, একটু আদা দিয়ে লাল চা। আজকে চাটা আমি করছি, কারণ হাজব্যান্ড শুয়ে আছে। প্রতিদিন তো ওই উঠে করে চাটা, তা আজকে যখন শুয়ে আছে থাক, আমি উঠে পড়েছি, আমি চাটা করলাম। আসলে না, একটা সংসারে দুজনের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে কোনো সমস্যাই হয় না। তা আন্ডারস্ট্যান্ডিংটা করে নিতে হয়, যে যখন পারবে সে সেরকমভাবে, কারণ সংসার একার নয়, সংসার মানে হচ্ছে অনেকজনের সমাহার। তা সেখানে যেমন বাচ্চারা থাকে, সেরকম বয়স্করা থাকে, সেরকম স্বামী স্ত্রী থাকে। তা একে অপরের সাথে যদি বন্ডিংটা না থাকে তাহলে কিন্তু সংসার সুখের হয় না। ওই সংসার সুখের হয় রমণীর গুণে, এ আগেকার দিনের কথা ছিল, পুরুষতান্ত্রিক সমাজের সমাজ ছিল আমাদের, এখনও আছে, এখনও পুরুষদের প্রায়োরিটি দেয়া হয়, কিন্তু তখন বেশি প্রায়োরিটি দেয়া হতো। তখন যা কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া সব আগে পুরুষদের পাতে পড়তো, মেয়েরা সেভাবে খেতই না। কিন্তু এখন আমরা অনেক স্বাধীন চেতা হয়ে গেছি, এখন খাবার দাবার রান্না করলে আমাদের আগে খাতে কোনো বাধা নেই। তবে এখনও অনেক এরকম পরিবার আছে যেখানে আগে পুরুষদের দিয়ে তারপরে মেয়েরা খায়। কিন্তু আমার মনে হয় যে পুরুষ এবং নারী উভয়কেই সমান প্রাধান্য দেওয়া উচিত, কারণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই উভয় যদি একসাথে না হয় তাহলে কোনো কাজটাই সম্পূর্ণ কাজ হিসাবে পরিগণিত হতে পারেই না। এই দেখো অনেক কথা বলে পড়লাম, তাই এর মধ্যেই আটা মাখতে বসে গেছি। আমার না আটা মাখার একটা গামলা আছে, কিন্তু আজকে অল্প আটা তো সেই জন্যই বাটিটা করেই আটা মাখতে বসে গেছি। আর আমাদের কিন্তু চাকির আটা, কেনা আটা কিন্তু খাই না। আসলে চাকির আটা খেয়ে খেয়ে না, চাকির আটা মানে কি, যেটা মেশিনে, সব আটাই মেশিনে ভাঙানো হয়, এটা মানে গম থেকে আমরা একদম আটা বার করে নিয়ে আসি। এই আটার রুটি খেতে খুব ভালো লাগে, খুব নরম হয়, তো সেই আটাই খাচ্ছি। আর ময়দা জিনিসটা আমরা খুব অ্যাভয়েড করি, তবে খুব মানে কোনো অনুষ্ঠান যেমন ভাইফোঁটার সময় ময়দা দিয়ে লুচি করা হয়েছিল, এরকম রেয়ার একদম। না হলে কিন্তু আটার লুচি, আটার পরোটা, যেটা এখন খুবই সামান্যই করি, সেইভাবে আর লুচি পরোটা খুব কম খাওয়া হয়। তবে কিন্তু এখন শীতকাল তো, এখন হয়তো মাঝে মধ্যে হলেও হতে পারে, সেটাও সকালের দিকে, ছুটি ছাটার দিন। রাত্রিবেলা জানোই তো যে দোকানে বসি, সেই জন্য ওইসব করার সময় হয় না। তা এখনও পর্যন্ত ভাতই খাচ্ছি আমরা রাত্রিবেলা, কারণ অতগুলো রুটি রাত্রিবেলা কে করবে, আর কেনা রুটি কেউ খেতে চায় না। তবে এবার ভাবছি যে একটু আগে আগে রুটি করে রাখবো, না দোকান বন্ধ করে এসে করবো, তখন কি আর ইচ্ছা করবে দোকান বন্ধ করে এসে রুটি করতে, এই রকম নানা রকম ভাবি। তবে হাজব্যান্ড বলেছে তোমার যেটা সুবিধা সেটাই করো, মাও তাই বলেছে। কারণ আমাদের সংসারে সুবিধা অসুবিধাটা সবাই বোঝে, মানে আমি ভালোবাসি বলে সেটা আমাকে করে দিতেই হবে, সেটাই আমি খাবো, এটা ছাড়া অন্য কিছু খাবো না, সেরকম কোনো চিন্তা ভাবনা আমার মানে ভাসুরের মধ্যেও দেখি না, আমার হাজব্যান্ডের মধ্যেও দেখিনি। তা সেই দিক থেকে অনেকটা আমরা নিশ্চিন্ত বলতে পারো। তো যাই হোক, রুটিটা করে নিতে নিচ্ছি। আর রুটি, গরম গরম রুটি আর তরকারি কিন্তু আমি আজকে করিনি, কালকের ফুলকপি আলুর তরকারি ছিল, একটু ডিম সেদ্ধ করে নিয়েছি, আর ছোলার ডাল করেছিলাম গতকালকে, একটু ছোলার ডাল ছিল, সেগুলোকে গরম করে নিয়েছি। রোববারে যেমন বাড়িতে এক্সট্রা অনেক কাজ থাকে, সেরকম বাইরে বাজার দোকান এগুলো তো থাকে, এগুলো হাজব্যান্ড করে। তা তার মধ্যে বাজার হয়ে গেছে। আর আজকে না কিন্তু পুজো হয়নি, এই রোববার এই একটা সমস্যা হয়, পুজোটা হতে অনেক দেরি হয়ে যায়। কারণ কি, অন্য দিন হাজব্যান্ড সকালে অফিস যাওয়ার আগে পুজোটা করে দিয়ে যায়, আর আজকে যেহেতু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ে তাই পুজোটা হয় না। সেই জন্য আমি এদিকে জলখাবারে করে সমস্ত কাজকর্ম গুছিয়ে, মাছ মাংস যা কিছুই হোক না কেন সেগুলো সব গুছিয়ে, বাজার দোকান সব কিছু গুছিয়ে তারপরে স্নান করে পুজো করি, তারপরে রান্না করি। সেই জন্য রোববার একটু রান্না বান্না করতে দেরি হয়। তার মধ্যে তো ঘরদোর পরিষ্কার, বিছানা ঝাড়া এগুলো থাকে, এক্সট্রা আর কত কাজ থাকে, এগুলো তো প্রতিদিনকার কাজ। তা এগুলো আর কি দেখাবো, এগুলো তো আর নতুন করে দেখাবার কিছু নেই। তা এই কাজগুলো সকালের কাজের মধ্যে পড়ে। আর আমি না যতই কাজ করি না কেন, যতক্ষণ না গোপালকে শয়ন থেকে উঠিয়ে তাকে স্নান টান করিয়ে খেতে দিতে পারছি, ততক্ষণ না মনটা যেন কীরকম লাগে, যে জলখাবার আমাদের খাওয়া হলো কিন্তু গোপালকে তো দেয়া হলো না। আবার মনকে এই ভেবে নিশ্চিন্ত করি যে না, তুই এত ভাবিস না, যে জগৎ সংসারকে চালাচ্ছে তাকে আমি আর কি খেতে দেবো। কিন্তু ওই গোপাল কখনো সন্তান, কখনো আমার প্রভু, কখনো আমার পালনহারী, তা কীভাবে যে তাকে পুজো করি নিজেই বুঝে উঠতে পারি না। তাই এক এক সময় এক এক রকম ভাবনা তো মনে জেগে ওঠে, কিন্তু যখন যে ভাবনা জেগে উঠুক না কেন মনকে শান্ত করার চেষ্টা করি।
দেখো স্নান হয়ে গেছে, স্নান সেরে বেরোলাম, কিন্তু এখানে অনেক কাঁচা কেচেছি আজকে। এখন সাড়ে বারোটা বাজে, রান্না বান্না কিচ্ছু হয়নি, তবে মাংসটা তো দেখলেই ম্যারিনেট করে গেছিলাম, ওখানে সবজিগুলো কেটে নিয়েছি। তবে ভাতটা বাথরুম থেকে বেরিয়েই ভাতটা বসিয়ে দিয়েছি। এবার কি করব, ছাদে আগে মেলে আসি, নাহলে শুকাবে না। সব জিন্সের প্যান্ট ট্যান্টগুলো আজ রোববার তো প্রচুর কাঁচা হয়েছে, সেজন্য ছাদে আগে মেলে দিয়ে এসে তারপরে পুজোটা করব।
এখন কি করি কি করব কিছু পরিকল্পনাই করতে পারছি না। ভাবছি কি মাংসটা বসিয়ে দিয়ে পুজো করবো, আবার ভাবছি জামা কাপড়টা তো ফ্রেশ, আবার মাংসতে হাত দেবো, থাক, অত কিছু ভাবলে সব কাজ উল্টো পাল্টা হয়ে যাবে। তাই যেভাবে করলে সুবিধা হয় সেইভাবেই করে নেবো, সেটা আর এখন ভাবছি না। আসি আগে ছাদে মেলে তারপর। আর তোমরা থাকো। তার মধ্যে অনেক কিছু কাজকর্ম হয়েছে, জলখাবার খেয়েছি, সব কাটাকুটি করেছি, কাঁচা ধোয়া করলাম, ওই ঘরের বিছানা পরিষ্কার করলাম, অনেক কিছু কাজ হয়ে গেছে। এরপর ছাদ থেকে আসি, এসে তারপর বাদবাকি কাজগুলো সারা যাবে। মেন কাজ হচ্ছে এখন আমার পুজো করাটা, কারণ হাজব্যান্ড আজকে ওই যে ফর্মগুলো আছে না, সেই ফর্মগুলো জমা দেওয়ার ব্যাপারে গেছে ওই বাড়িতে। তা থাকো আমার সাথে। আর এখানে তো গাছের পরিচর্যা, কি কি গাছ বলতো বাবু?
লঙ্কা হয়েছে,
এটা লঙ্কা গাছ, এই লঙ্কা হয়েছে কই, মানে ফুল এসেছে। ও হ্যাঁ হ্যাঁ হয়েছে, এই তো লঙ্কা হয়েছে,
তিনটে লঙ্কা হয়েছে।
এই যে লঙ্কা হয়েছে। হুম, কত ছোট গাছে লঙ্কা হয়েছে। এটা কি গাছ? এটা
না সিম টিম বসিয়েছে।
সিম গাছ। ও অনেকগুলো বলছিল দানা এনেছিল, কোনটা কি গাছ এখনো বোঝা যাচ্ছে না, হলে তখন বোঝা যাবে।
এদের এদিকে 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 কামরাঙা বেরোচ্ছে।
এই যে এখানে কতগুলো দানা। ও এই দেখো সেই কামরাঙা গাছ বলেছিলাম না, এই দেখো কামরাঙা বেরোচ্ছে। আমি এত এ থেকে দেখাতে পারছি না। এই দেখো, এই যে এই যে এই যে, হ্যাঁ কামরাঙা। যাই হোক, গাছে হলে এগুলো তো আর আমরা শহরে দেখতে পাই না, খুব ভালো লাগে তাই না? গাছে এসব জিনিস হলে ফল ফুল খুব ভালো লাগে। এখন তো খুব রোদ উঠে গেছে, সাড়ে বারোটা বাজে। আগে মেলে নিয়ে প্রচুর কাঁচা কুচি, এই যে মেলতে আরম্ভ করেছি, এখনও পুরো মেলিনি, এখনও বালতিতে আছে। ভাই এসে গেল, ওই জন্য গাছগুলো দেখতে চলে গেলাম। দেখো থাক, একদম মেলে নিয়ে রান্না বান্না করতে চলে যায়। আর হয়তো এখন তোমাদের সাথে দেখা হবে না। রান্না করতে করতে যদি পারি একটু ভিডিও করব, আর না হলে সেই আবার কি জানি কখন। থাক, তবে আজকে এই ভিউটা দেখিয়ে নি তোমাদের। শীতকালে আকাশ বাতাস দেখো, পুকুরের জলটা দেখেছো কতটা স্বচ্ছ। খুব বড় বড় মাছ আছে সেদিনকে দেখছিলাম। আর ওই মন্দির, মন্দির এখান থেকেই দর্শন করে নিই। এই যে
দেখো গোপাল কিন্তু নিজের ব্যবস্থা ঠিক নিজেই করে নেয়। হঠাৎ করেই আমার বোনের উপস্থিতি, বোন মানে আমার নকাকার মেয়ে, সে বাপের বাড়িতে বেড়াতে এসছে। যেহেতু বাপের বাড়ির কাছাকাছি আমার ফ্ল্যাট, একদম রাস্তার এ ফুট ও ফুট, তা আমার কাছে এসেছে, ও স্নান টান করে এসেছে। তা আমি তো তখন মানে কোনটা কী করবো ভেবে পাচ্ছি না, যে রান্নাটা আগে বসাবো না পুজো করবো। তা ও এসে বললো যে আমার তো স্নান হয়ে গেছে, আমি পুজোটা করে দেবো। ও গোপাল পুজো করতে খুব ভালোবাসে। আমি বললাম তাহলে কর। ওকে সব কিছু বার করে জোগাড় করে ফুল মিষ্টি যা কিছু ছিল ঘরে সব কিছু দিলাম। ওর মেয়েও এসে হাজির, দুজনে মিলে পুজো করছে। আর ওদিকে আমার ভাই এসেছে, ওই যে টেস্ট সিরিজ হচ্ছে সেটাই দেখছে খেলা। আর ছেলের আঁকানো ছিল, আঁকানো কমপ্লিট হয়ে গেছে। রোববারটা সকালবেলা আঁকানো থাকে। আর এদিকে তো মাংস সকালবেলা ম্যারিনেট করেই নিয়েছিলাম, আজকে সেরমভাবে কিছু রান্না করিনি, সেই মাংসটাই এখানে কষিয়ে নিচ্ছি। আর মাংসতে আমাদের একটু আলু লাগে, মাংস খুব কষা কষাও করি না, একটু ঝোল ঝোল ছেলে এরকম পছন্দ করে। আর আমার মাংস হয় খুব সাধারণ সাদামাটা, একদম হালকা ফুলকা, কাঁচা লঙ্কা দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, এই দিয়ে মাংস করি খুব হালকা করে। আসলে যখন থেকেই শরীর খারাপ হয়েছে তখন থেকেই একটুখানি তেল ঝাল মশলা একটু কম খাবারই চেষ্টা করি। আর বাইরের খাবারটাকে তো পুরোপুরি অ্যাভয়েড করে দিয়েছি। দই বাদ কোনো কোনো সময় বা মাঝে মাঝে হয়তো একটুখানি মোড়ের দিকে গেলাম, মানে আমাদের তাঁতিপাড়ার মোড়ের মাথায় একটু গেলাম, ওখানে বিভিন্ন রকম খাবার দাবার হয়। তবে মাঝে মাঝে ফুচকাটা, মাঝে মানে কি সেই পুজোর সময় খেয়েছি, এখনও পর্যন্ত খাইনি। আর এদিকে দেখো মাংস আমার পুরো রেডি, তার সাথে সাথে দুটো ডিম দিয়ে দিয়েছি। মা না একটু মাংসের থেকে ডিমটা খেতে বেশি পছন্দ করে, তার একটা ছেলে খেয়ে নেবে, ওরা দুজনেই ডিম খেতে খুব ভালোবাসে। আর আমার না কিন্তু গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো ঠান্ডা লেগেছে, গলাটা একটু ধরে আছে। আর রান্নাবান্না মোটামুটি রেডি। কালকে মাছ ছিল তিন পিস, বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে, বাবাকে এক পিস মাছ দিয়ে দিয়েছি কারণ বাবা মাংস খায় না। আর এদিকে একটু তরকারি আছে, আর ওদিকে তো সকালবেলা একটু আলু সেদ্ধ একটা দিয়েছিলাম, সেই আলু সেদ্ধ মেখেছি। আর কচু সেই বাটা করেছিলাম একটুখানি আছে, এটাকে আজকেই শেষ করে দেবো ভাবছি কচু বাটাটাকে। আর অল্প চাটনি আছে, সেই চাটনিটাও আজকে শেষ করে দেবো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
আর তোমাদের সাথে দেখা হয়নি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর, অনেকগুলো কাজ ছিল সেগুলো করছিলাম। ভাইটাল কাজ হচ্ছে আগামীকাল আমাদের এসআইআর ফর্ম জমা নেবে, সেগুলোকে একদম সব ঠিকঠাক করে রাখলাম। কিন্তু ফর্ম ফিল আপ করতে বসে মানে এত ভয় পেয়ে যাচ্ছি না আমরা বিভিন্ন রকম ভিডিও দেখে দেখে, যে মানে ভয় না মানে সেরকম কিছু না হলেও যেন একটুখানি ভুলচুক হয়ে যাচ্ছে। কিছু কিছু হয়েছিল সেগুলোকে ঠিকঠাক করা হয়েছে।
তা যাই হোক, আজকে খাওয়া দাওয়া তো দেখলে, দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে জানো, অনেক দেরি হয়ে গেছে। মানে সবাই একসাথে হয়ে তবে তো খেয়েছি, ওই জন্যেই। আমি খেলে হয়তো অনেক আগেই খেয়ে নিতে পারতাম। আর এই চুলগুলো না এত জট পড়ে যায়, চুলগুলো আমার এইভাবে ওঠার ফলে এত জট পড়ে, আর তা খোপা করা যায় না, চুলে ঘষা লেগে লেগে না, আর এই যে নিচটা কার্ল হওয়ার জন্য এত জট পড়ে যায়। সেটাই একটুখানি ভাবলাম। হ্যাঁ, তোমরা এখন বলতে পারো ভুলেই গেছি যে আজকে আমি বসিনি, এখানে বসে আছি কেন, দোকানে তো থাকার কথা, আজকে দোকান খুলিনি। ওই যে বললাম কিছু এক্সট্রা কাজকর্ম ছিল, সেগুলো করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, ছেলে আঁকাতে চলে গেছে, হাজব্যান্ড বেরিয়ে গেছে, কেউই নেই এখন, এখন আমি একা আছি। বোন এসেছিলো, বোনও চলে গেছে। তা যাই হোক, তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আর ভিডিওগুলো দেখছো তো অবশ্যই দেখো, আর কীরকম হচ্ছে আর কীরকমভাবে কী করলে অবশ্যই ভালো হয়, আরও নতুন নতুন ভালো ভিডিও দিতে পারি, অবশ্যই তোমরা আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আর তোমরা অবশ্যই কমেন্ট করো যাতে সেই কমেন্টের সূত্র ধরে আমি তোমাদের পরিবার পর্যন্ত পৌঁছতে পারি। তা আজকে আর ভিডিওটা আর বেশি বাড়াবো না। খুব সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো, আর আগামী দিন যেন তোমাদের কাছে আরও নতুন কোনো বার্তা নিয়ে আসে, নতুনভাবে তোমাদের উদ্ভাসিত করতে আসে, এই কামনা নিয়ে আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। তবে শেষ করলাম যখন, একটুখানি আমার গোপাল গোবিন্দর দর্শন তোমাদের করিয়ে দিই। আজকে তো বোন পুজো করেছে সকালবেলা, সন্ধেবেলা সন্ধে দেয়া হয়ে গেছে। এই যে দূর থেকে দেখাচ্ছি আমার গোপাল গোবিন্দকে, সন্ধেবেলা জল বাতাসা দেয়া হয়েছে। তাহলে আজকের মতো টাটা।